চাঁপাইনবাবগঞ্জ ২ আসনে সেখানকার প্রিজাইডিং অফিসারের সাথে কর্মকর্তাদের সাথে বিএনপির নেতৃবৃন্দ এবং প্রার্থীর যে মিটিং, এটা একটা উদ্বেগজনক ঘটনা। এটা এবং এই ধরনের ঘটনা যে আরও অন্যান্য আসনগুলোতে হবে না, এটা উড়িয়ে দেওয়া যায় না। এ ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনী এবং রিটার্নিং অফিসার নিশ্চয় দৃষ্টি আকৃষ্ট হয়েছে। এই বিষয়গুলো আমরা প্রশাসনকে আমরা বলছি এবং বলবো যে এটা খুব স্ট্রংলি এই বিষয়টি দেখা উচিত, যাতে করে এই ধরনের কোনো নির্বাচনকে রিগিং করার মতো, নির্বাচনকে ভিন্ন খাতে প্রবাহিত করার মতো বা ফলাফলকে ভিন্ন দিকে নিয়ে যাওয়ার মতো কোনো চক্রান্ত ষড়যন্ত্র যেন না হয়। এটা একটা আমাদের জন্য উদ্বেগজনক ঘটনা এবং এটা একটা আমি মনে করি যে প্রশাসনের রিটার্নিং অফিসারের শক্ত পদক্ষেপ নেওয়া উচিত বলে আমি মনে করি। জামাত ইসলামী একটা আদর্শিক দল। আমরা এদেশে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। স্বাভাবিকভাবে সারা দেশেই বিপুল পরিমাণ বিভিন্ন রাজনৈতিক দল থেকে জামাত ইসলামীতে যোগদান করছে। আসলে যোগদান জাতীয় কর্মসূচি আমরা ওইভাবে পালন করতে চাই না। আপনারা যা দেখছেন তার চেয়ে অনেক অনেক বেশি বিএনপির ভোটাররা অথবা দেশপ্রেমিক ভোটাররা যারা আগে জামাত ইসলামীর সাথে ছিল না, তারা জামাত ইসলামীর পক্ষে, বিশেষ করে দাঁড়িপাল্লার পক্ষে এবারে নির্বাচনে তারা ব্যাপকভাবে সম্পৃক্ত হচ্ছে এবং দাঁড়িপাল্লাকে বিজয়ী করার জন্য চেষ্টা করছে। পুলিশ প্রশাসনের সাথে আমরা বসেছি, আলোচনা করেছি এবং পুরো শৃঙ্খলা নিয়ে বিস্তারিত পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। আমরাও সংগঠনের পক্ষ থেকে আমাদের স্বেচ্ছাসেবক আমরা নির্ধারণ করেছি, স্পট নির্ধারণ করেছি এবং সব মিলিয়ে সেই দিন নিরাপত্তার চাদরে পুরো চাঁপাইনবাবগঞ্জ শহর আচ্ছাদিত থাকবে। আমরা আশাবাদী যে একটা সফল, সার্থক, সুন্দর একটা গণজাগরণ সেদিন চাঁপাইনবাবগঞ্জবাসী এবং দেশবাসী উপভোগ করবে ইনশাআল্লাহ।